হ্যাঁ, তুমি মামার নেও সঙ্গে, এটা ঠিক আছে। জ্ঞানাং বন্দং দেব।
আজকের ব্লগটা স্টার্ট করলাম দেখো টাকা হিসাব করা থেকে। আর এখন বাজে প্রায় 12:45। তো এই টাকাগুলো কিসের জানো তো? এগুলো হচ্ছে বিপদতারিণী পূজা করব আমরা, তো সেই জন্য কিন্তু এই টাকা দিয়ে জিনিসপত্র কিনতে গিয়েছিল, শাড়ি ধুতি এগুলো, মানে সরি শাড়ি গামছা। তো কত কি হয়েছে তারপর এসে আমাকে হিসাবগুলো দিল। তো সেই জন্য দেখো টাকাগুলো সব ভাগ করে আমাকে দিয়ে গেল। আর এটা হচ্ছে তার পরের দিন। এখানে দেখো আমরা এখন সুতো রেডি করছি বিকালবেলা, মানে বিকাল থেকে শুরু করেছি, এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো অনেকে হয়তো ভাববে যে আগের দিন কেন সুতো রেডি করছি, আসলে আগামীকাল তো পূজা, এবার সকালে সকালেই পূজা হবে, প্রচুর সুতো রেডি করতে হবে। তো সেই জন্য এক একজনের প্রচুর নয়, তবে সবাই সবার সুতো রেডি করে দেওয়া হচ্ছে, তো সেই জন্য একটু টাইম লাগবে। তো এই যে দেখো এখানে আমি সুতোগুলো সব জড়িয়ে দিলাম। তারপর এখানে নিয়ে চলে এসেছে আবার ফলের বাজার, তো সেগুলো আমাকে দেখে নিতে বলল। আমি জানি না কেন আমাকে এখানে মানে একটু ম্যানেজার টাইপের করা হয়েছে, কারণ আমি তো কিছুই করতে পারছি না, কিন্তু ওদের কথা হচ্ছে তুমি সাথে থাকলে সবই হবে, মানে আমরা ভরসা পাবো, এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো আমাদেরই বাড়ি এটা, তো আমাদের বাড়িতে দেখো সব ফলগুলো সব রাখা হচ্ছে, ওদিকে দেখলে সবাই সুতোও রেডি করছে। আর এখন হচ্ছে পূজার দিন সকালবেলা, ঠিক আছে। তো এই যে দেখো ফলের ঝুড়িটা নিয়ে চলে গেল, আর ওদিকে সামনে একটা কাঁঠাল নিয়ে যাচ্ছে। তো ওই দুটো বউ কিন্তু প্রচুর প্রচুর কাজ করেছে, মানে সব কিছু কিন্তু ওরাই করেছে, আমরা কিন্তু কেউই করিনি। আর এখানে দেখো লুচি ভাজা চলছে, তারপরে সুজিও হবে। তো লুচি এর মধ্যে একজন অন্য কাজে ব্যস্ত, তো সে একটু অন্য কাজ করছে, আর আমি তো কিছুই করিনি সত্যি কথা। আর কি বলতো, সব কিছুর মধ্যেও না একটা গিলটি ফিল হয়। আমি তোমাদেরকে বলেছি যে আজকে আমি তোমাদেরকে কিছু মনের কথা শেয়ার করব, কারণ আমি এতদিন ধরে ভিডিও করছি, আমি মনের কথা শেয়ার করিনি বললেও চলে। তো একটা জিনিস কি জানো তো, আমি সবার সঙ্গে না মিশতে পারি না, তারও একটা কারণ আছে কেন আমি সবার সঙ্গে মন খুলে মিশতে পারি না। তো খুব খারাপ লাগে সবার সঙ্গে যখন মন খুলে মিশি, হয়তো ভাবি যে আমাকে দেখে হয়তো কেউ উপহাস করছে, কিংবা সবাই সামনে ভালো ব্যবহার করছে, অথচ হয়তো পিছনে পিছনে অনেক ভাব, মানে অনেক কিছু হয়তো আমাকে নিয়ে ভাবছে। কি বলতো, এখানে আমরা যতজন পূজা করছি তো সবারই কিন্তু সন্তান আছে, শুধুমাত্র আমার আর একজনের বাদে। তো ভীষণই খারাপ লাগে। ও আমি দেখেছি, মানে যার কথা বললাম, সে অনেকটা স্বতঃস্ফূর্তভাবে চলাফেরা করতে পারলেও আমি না স্বতঃস্ফূর্তভাবে চলাফেরা করতে পারি না, কেন জানি না মন থেকে ভীষণভাবে একটা গিলটি ফিল হয়। এখানে দেখো ওই যে আমাকে ডাকছে ওদিকে পূজা মণ্ডপে, তো সেই জন্য আমি বটিটা নিয়ে এই যে বেরিয়ে পড়লাম। আর নতুন শাড়ি আমি পরিনি, কারণ আমার কেচে দেওয়ার মতো কেউ নেই, তো সেই জন্য। আর দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, কোনো কাজই করিনি, এখন শাড়িটা পরে যে রেডি হয়ে বেরিয়ে গেলাম, ওখানে যাব।
প্লেটটা যে আবার কার কাছ থেকে করে নেবো?
আর কিচ্ছু করিনি কিন্তু, সত্যি কথা অনেক দিন বাদে আজকে শ্যাম্পুটা করেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। এখানে দেখো আসার সাথে সাথে আমার হাতে খাতাটা ধরিয়ে দিয়েছে, যে কে টাকা দিয়েছে, কি হচ্ছে, কত টাকার কি আনা হলো, সব কিছুর জন্য এখানে আমার হাতে দেখো খাতাটা ধরিয়ে দিয়েছে। তো সব দায়িত্ব যে কেন আমার হাতে সেটাও আমি জানি না। আর আমরা যে হঠাৎ করে পূজা করব সেটাও কিন্তু আমরা আগে থেকে একবারও ভাবিনি। এক সপ্তাহের মধ্যে ডিসিশান, হয়তো সবই হচ্ছে মায়ের ইচ্ছা, সেই জন্যই হয়তো পূজাটা করছি। কারণ কখনোই কিন্তু ভাবিনি, বা বিয়ের পরে 5 বছর হয়ে গেল এখনও কিন্তু ভাবিনি যে আমরা কোনোদিন বিপত্তারিণী পূজা করব। তো এই যে দেখো আমাদের যে ক্লাবটা আছে সেই ক্লাবেই পূজা হচ্ছে। আর এদিকে কেওড়া গাছে তো প্রচুর কেওড়া ধরেছে। আসলে গিলটি ফিলটা হয় কেন বলো তো? কারণ এখানে দেখো একটা বাচ্চা, এও একটা মানে এই বাচ্চাটাকে দেখলেও আমার প্রচুরভাবে মনে পড়ে আমার হচ্ছে সেকেন্ড প্রেগনেন্সির কথাটা ভীষণভাবে মনে পড়ে। তারপর আগে একটা বাচ্চা ছিল, ওকে দেখলে আমার ফার্স্ট প্রেগনেন্সির কথাটা মনে পড়ে, খুব কষ্ট পাই আমি। কিন্তু সব কষ্ট তো আর বলা যায় না, আর কোনোদিন আমি বলিও নি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো যে হচ্ছে মিষ্টিটা রেডি করছে, ওর কথাই বলছিলাম, ওরও কিন্তু কোনো রকম বেবি নেই।
এই সূর্য সহস্রাংশ তেজরাশিং জগৎপত অনুকম্পায় মাং ভক্তাং দিব্যর্ঘনাং দিবাকরম এতে গণসং সূর্যায় নমঃ এতে পুষ্পাং নমঃ ভগবতী জয় জ্ঞানাং বন্দং দেব নারায়ণং নমস্তুতে। ওম অন্নাহেং ভবন্তু মিয়াং হব্বদায়তে দীন্নং ভবন্তু তৎসর্বং তৎপরমেশ্বরী। ওম যদক্ষরং পরিভ্রষ্টাং
এই যে দেখো আরেকটা বেবি, একে দেখলেও আমার খুব মনে পড়ে। আমি না সব স্মৃতিগুলো কেমনভাবে একটা আঁকড়ে ধরে রেখেছি যে যার থেকে আমি বেরোতেই পারছি না। তো খুব হচ্ছে মানে গিলটি ফিল হয়। এখানে দেখো মামা আমাকে বললো, মানে ব্রাহ্মণ, যে তুমি হচ্ছে ব্রত কথাটা পড়ো। তো সেই জন্য আমাকে সামনে বসিয়ে মামা ওই বাইরের দিকে চলে গেল, যে কী কী নিয়ম আছে সেগুলো সব করে তারপরে আমাকে ব্রত কথাটা পড়তে হবে। এটা যেদিন মামা এসেছিলো প্রথম মানে ওইসব ফর্দ দিতে, সেই দিনেই কিন্তু আমাকে বলেছিল, ঠিক আছে। তো সবাই এভাবে যে এতটা খুশি সহকারে সবাই পূজা করবে সেটাও কিন্তু ভাবিনি, কারণ এই যে দেখো এখন আমরা হচ্ছে প্রসাদ বিতরণ করছি। তো প্রসাদ বিতরণ অলরেডি হয়ে গেছে 1-1.5 ঘন্টা এর মধ্যে। তারপর এখন আমরা যে মানুষগুলো আছি ব্রতী সবাই, তো তাদের জন্যই কিন্তু প্রসাদটা এখন রেডি হচ্ছে। কারণ সবাই জানো যে 13 রকম ফল, 13 রকম মিষ্টি, 13 রকম ফুল, এগুলো সব কিছুই লাগে। তো আমাদের কিন্তু ফল মিষ্টি আলাদা করে কেনা হয়নি, যেহেতু আমরা একটা গ্রুপ মতো করে সবাই সেম টাকা দিয়েছিলাম, ঠিক আছে। তো সেই জন্য সবার জন্য এখান থেকেই সেইভাবেই কেনা হয়েছে প্রসাদ। তো দেখো এখানে সেই প্রসাদের দায়িত্বও কিন্তু আমার এখানে। তো মিষ্টিটাও আমাকে বললো ভাগ করতে, তো আমি বললাম না তোমরা এভাবেই ভাগ করে দাও, তো সেভাবেই ভাগ করছে, ঠিক আছে। তো প্রচুর মিষ্টি আনা হয়েছিল, মানে সবাইকে দেওয়া হয়ে গেছে এক কথায়, মানে দর্শকদের সবাইকেই দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এই যে দেখো ইঁদুরটা কীরকম করছে, মানে এতটাই ইঁদুর আমাদের বাড়ি যে কি বলবো। এটা হচ্ছে পরের দিন, এটা রবিবারের ব্লগ, আর আমাদের পূজাটা হয়েছে শনিবারে। তো এখন আমি রান্না করছি, আর আমার হাজব্যান্ড দেখো গেছে মাঠে না, তো রান্নাটা করছি। এতটাই শরীর খারাপ লাগছে যে কি বলবো, কিন্তু তারপরেও রান্নাটা আজকে আমাকে করতেই হবে, না করলে হবে না। তো মাংস এনেছে, আর ওদিকে হচ্ছে সেই বুধবারের দিনের মাছ আছে। তো ভাবো বৃহস্পতিবার আমরা খাই না, শুক্রবারে হচ্ছে নিরামিষই খেতে হয়েছে, যেহেতু শনিবারে পূজা ছিল, তো সেই জন্য। তাহলে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আর আজকে রবিবার। তো দুটো কড়াই বসিয়ে দিয়েছি, কারণ দেখলাম যে এতটা কষ্ট আমি করতে পারছি না, তো সেই জন্য দুটো কড়াই বসিয়ে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। ওদিকে আমার ঠাকুর পূজাও দেওয়া হয়ে গেছে, তারপরে স্নান করে তারপরে আমি এসেছি এখানে রান্না করতে। অনেক দিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না, আসলে মনের থেকে না আমি জোর পাচ্ছি না, কেন জানি না, মন থেকে এতটাই ভেঙে পড়েছি আমি যে মন থেকে জোর পাচ্ছি না। তো তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা তো সবসময় আমার দরকার। আমি জানি আমার চ্যানেলটা একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমি বলেছিলাম যে আমি একটা দিনও আমি ভিডিও করা বন্ধ করব না। সেই কথাটা সবসময় তোমাদেরকে বলতাম যে ভিউ আসুক আর না আসুক, রেগুলার তোমরা ভিডিও করে যাও। কিন্তু দেখো আমি মনের জোর এতটাই হারিয়ে ফেলেছি, মানে ভিউজের জন্য নয়, আমি আমার মানসিকতার দিক থেকে বা আমার নিজের পরিস্থিতি অনুযায়ী না এমনইভাবে আমি মনের জোর হারিয়ে ফেলেছি যে আমি মানে ভিডিও যদিও বা একটু আধটু করি, কিন্তু সেই ভিডিও আমার রেডি করার মতো ক্ষমতা নেই। তো সেই মানসিকতাটাও আমার নেই যে আমি ভিডিওটা রেডি করব। কেন জানি না এমন হচ্ছে, আর ভগবান আমাকে আর কত কষ্ট দেবে সেটাও আমি জানি না।
তবে এটাও জানি ভগবান একদিন ঠিক এই কষ্টটা শেষ করবে, সেটা কবে সেটা জানি না। কিন্তু আমার হাজব্যান্ড সবসময় বলে যে মানুষের কথায় কিছু মনে করো না, বা কারোর প্রতি মানে অতটা দুর্বল হয়েও না, কে কী বললো না বললো। আসলে আমি তো মানুষ, আমারও তো মন আছে না, আর আমার সেন্টিমেন্ট একটু বেশি সব সময়, তো সেই জন্য ভীষণভাবে ভেঙে পড়ি কেউ কিছু কথা বললে। তো যাই হোক, তোমাদের যেই ভালোবাসা, তোমাদের যেই আশীর্বাদ আমি পাচ্ছি, এইভাবে যেন আমি সামনের দিনগুলোতে এগিয়ে যেতে পারি। তো এখানে দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে মানে চিকেনটা অলরেডি কষানো হয়ে গেছে, এই যে কষানো হয়ে গেছে। আর আজকে সমস্ত মানে মশলাগুলো কিন্তু সব আমি পেস্ট করে দিয়েছি, ওদিকে মাছেরও ওদিকে মাংসেরও সব কিছুই পেস্ট করে দিয়েছি। আর তোমাদের অনেকের অনেক কোশ্চেন জমে আছে আমি জানি, তো একটু মন থেকে আমি স্বাভাবিক হই, তারপর তোমাদের ব্লগ দেব। একটা দিদিভাই আমাকে লিখেছিল যে তুমি ব্লগ অল্প হলেও দেবে। তো এখানে দেখো মাছের তরকারি রান্না করলাম অনেক দিন বাদে, তো কেমন হয়েছে সেটাও জানিও। এখানে চিকেনটাও রান্না করলাম। এখন বাজে 2:40, ভাত খাবো এখন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কোনো ভিডিও।